নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে মুচমুচে ফুলকপি চপ তৈরির রেসিপি শেয়ার করব। চপ তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার হলেও এইভাবে ফুলকপির চপ বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। এই চপগুলি তৈরি করাও খুবই সহজ, আর এই চপগুলি এতটাই টেস্টি হয় একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আর সবাই দেখবেন আপনাদের প্রশংসা করবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ফুলগুলো সব কেটে নেব। দেখুন, ফুলকপির ফুলগুলো সব কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদ। জলটা গরম হয়ে এলে ফুলকপির টুকরোগুলো দেখুন দিয়ে দিচ্ছি। ফুলকপির টুকরোগুলো দিয়ে দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। পাঁচ থেকে দশ মিনিট সিদ্ধ করে নিয়ে নেওয়ার পর ঝাঁঝরিতে দেখুন ফুলকপিগুলো উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পাঁচ থেকে দশ মিনিট জলে ফুটিয়ে নিলেই ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, জল ঝরিয়ে নিয়েছি ঝাঁঝরি থেকে, আর দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ফুলকপিগুলো গরম আছে সেহেতু ম্যাশ করতে একটু অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি একটি চামচ ব্যবহার করেছি। দেখুন, পুরো ফুলকপিটাই খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি পাঁচটা মিডিয়াম সাইজের আলু। আর আলুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, আর সেই আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব। আলুগুলো ফুলকপির মতো খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব, যাতে কোনো রকম দানাভাব না থাকে। ফুলকপির চপের পুর বানানোর জন্য দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে তিন থেকে চারটি লঙ্কা কুচি আর এক চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। সমস্ত কিছু খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে মশলার সাথে ফুলকপিটা প্রথমে কষিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে যে জলটা আছে সেই জলটা অনেকটা পরিমাণে শুকিয়ে যায়। এই সময় সমস্ত কিছু ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার সমস্ত রকম মশলা ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন সমস্ত রকম মশলার সাথে ফুলকপিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর ফুলকপি থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা যেহেতু কম মনে হচ্ছিল তাই দিয়ে দেখুন আলুর সাথে ফুলকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব সুন্দরভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লো করে রাখবেন। আর দেখুন একদম নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তাহলে দেখবেন ফুলকপির চপের এই পুরটি খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই পুরের মধ্যে দিয়ে দেবেন। দেখুন ধনিয়া পাতাটাও পুরেতে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ওভেন বন্ধ করে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার ফলে ফুলকপির চপগুলি খেতে দুর্দান্ত লাগবে। দেখুন ফুলকপির চপের পুরটি একদমই কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই পুরটি একটি প্লেটে ঢেলে দেব আর ঠান্ডা হতে দেব। অন্যদিকে একটি দেখুন পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে বেসন। বেসনটা অল্প অল্প করে জল মিশিয়ে মেখে নিতে হবে। আমি এখানে হ্যান্ড মিক্সের সাহায্যে করে নিচ্ছি, আপনারা এই কাজটি হাতের সাহায্যেও করে নিতে পারেন। তবে যখন বেসনটা মাখবেন তখন কিন্তু অল্প অল্প জল দিয়ে মাখবেন। প্রথমে বেশি জল দিয়ে দিলে ব্যাটারটি পাতলা হয়ে যাবে। আর অনেকক্ষণ ধরে ফেটিয়ে ফেটিয়ে দেখুন মিশ্রণটি বানিয়ে নিতে হবে।
তাহলে দেখবেন ফুলকপির চপগুলো একদম কুড়মুড়ে তৈরি হবে। বেসনের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি কতটা মোটা হবে আর কতটা পাতলা হবে। এইভাবে ব্যাটারটি আপনারা বানিয়ে নেবেন। বেসনটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে মুখে পড়লে ফুলকপির চপগুলো খেতে খুবই সুন্দর লাগবে। অবশ্যই এই বেসনের মধ্যে কালো জিরে দিয়ে আবারও সব কিছু দেখুন হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শেষে হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ব্যাটারের ঘনত্বটা আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন হাতে সামান্য পরিমাণ ময়দা নিয়ে নিলাম আর ফুলকপির পুরটা সামান্য পরিমাণ নিয়ে গোল করে নিচ্ছি। গোল করে দেখুন এইভাবে সামান্য প্রেস করে দিলেই চপের আকার তৈরি হয়ে যাবে। এইভাবে সমস্ত চপগুলি একে একে বানিয়ে নেব। খুব সহজেই সামান্য কিছু উপকরণ দিয়েই বাড়িতেই আপনারা খুব সুন্দর ফুলকপির চপ বানিয়ে ফেলতে পারবেন। দেখুন ফুলকপির চপগুলো বানানো হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওই তেলের দুই চামচ পরিমাণ তেল বেসনে দিয়ে দিলাম। ফুলকপির চপগুলোর মধ্যে একটি চপ নিয়ে সেই চপটিকে প্রথমে দেখুন বেসনে কোট করে নেব। আপনারা দেখলে বুঝতেই পারবেন কিভাবে কোটিংটা করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে ফুলকপির চপটা দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটি ফুলকপির চপ আপনারা ভেজে নেবেন। প্রথমে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ফুলকপির চপগুলো দিয়ে দেবেন আর ফুলকপির চপ দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে সব চপগুলো ভেজে নেবেন। তাহলে দেখবেন ভেতরটাও কাঁচা থাকবে না আর খেতেও খুব মুচমুচে হবে। আর দেখুন খুন্তির সাহায্যে এইভাবে ওপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপির চপগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে সমস্ত ফুলকপির চপই ভেজে নেব। প্রথমবার দুটো দিয়েছিলাম আর এবারে দেখুন চারটে করে ফুলকপির চপগুলো ভেজে নিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়ামে রেখে চপগুলো তেলেতে দিয়ে দেবেন। তেলেতে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে চপগুলো আপনারা হালকা ব্রাউন কালার করে ভেজে নেবেন। কত সুন্দরভাবে চপগুলো ফুলছে আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। আর দেখুন এই চপগুলো ভাজা হয়ে গেছে। হালকা ব্রাউন কালার এলেই চপগুলো উঠিয়ে নেব।
বাড়িতে কোনো অতিথি এলে খুব সহজেই আপনারা এইভাবে ফুলকপির চপ বানিয়ে খুশি করতে পারেন। এখন বাজারে খুব কম দামে ফুলকপি পাওয়া যাচ্ছে, আর এইভাবে ফুলকপির চপ বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারেন। সবাই দেখবেন আপনাদের প্রশংসা করবে, এতটাই টেস্টি হয় এই ফুলকপির চপ খেতে। ফুলকপির চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, আপনারা আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। একটি ফুলকপির চপ আপনাদের ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা দেখতে পাবেন একদমই পুড়ে ঠাসা। আপনাদের ফুলকপি চপের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই একটি করে লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।